হ্যাঁ, আজকে আমরা এসেছি নিউ মার্কেটে।
তো তোমরা বুঝতেই পেরে গেছো আমি নিউ মার্কেটে এসেছি। তো জাস্ট একটুখানি তোমাদের সাথে আমি মার্কেটটা শেয়ার করছি। দেখো পার্টি ওয়্যার কালেকশনগুলো জাস্ট ওয়াও এসেছিলো, সবকটাই খুবই সুন্দর লাগছিল। তোমাদের সাথে আমি জাস্ট একটু শেয়ার করলাম। SS হক মার্কেটে আমরা চলে এসেছিলাম আর এখানে উইন্টার সিজনে
কম্পাস কাশ্মীরি সাল এম্পোরিয়াম,
এখানে সেল চলছে, তো আমরাও গিয়েছিলাম সেলে। তো দেখে নাও তোমরা শাল, সোয়েটার, এখানে অনেক কিছুই তোমরা পেয়ে যাবে, দেখে নাও।
কাশ্মীরি
আমি তো দেখেছি, ভালো লাগলো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপরেই ওখান থেকে বেরিয়ে কেকের মার্কেটে গেছিলাম, বাট কেকের মার্কেটে অনেক লাইন পড়েছিল বলে পাশের একটা মার্কেট থেকে আমরা কিনে নিয়েছিলাম কেক। আর কটা দিন মাত্র বাকি, দেখতে দেখতে চলে এলো Christmas. আর Christmas মানেই কেক খাওয়া দাওয়া আর ঘুরতে যাওয়া, আনন্দের আমেজে ভরপুর। তো আমাদের নিউ মার্কেট ফেমাস মার্কেট, দেখো হক মার্কেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে আর সব কিছু বিক্রি হচ্ছে এখানে, বেশ সুন্দর লাগছে দেখতে। তোমাদেরও আমি শেয়ার করলাম, দেখো তোমরা। এখানে দেখো ছোট থেকে বড় Christmas ট্রি, দেখো এখানে কত সুন্দর সুন্দর, আমার তো বেশ সুন্দর লাগছে, তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এটা বেশি সুন্দর লাগছে। সানডের বাজারে আমরাও রবিবারের দিনকে চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। তো আমার তো বেশ ভালোই লাগছে, বাট অনেকটা ভিড় হয়েছিল কারণ সামনেই Christmas চলে এসেছিলো আর সব কিছু এখানে দেখো বিক্রি হচ্ছিলো বলে। আর এখানে দেখো সামনেই কি সুন্দর করে ক্রিসমাসটা সাজানো হয়েছিল, আমার তো বেশ সুন্দর লাগছিল। আর বিকেলে আমরা গিয়েছিলাম। এখানে দেখো বড় ট্রিটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর তোমাদেরকে আমি কানের কালেকশনগুলো দেখিয়ে দিলাম, জাস্ট ওয়াও, ভালো এসেছিলো। তারপরে আমরা সিরাম মার্কেটের ভিতরে চলে এসেছিলাম। সিরাম মার্কেটের ভেতরে আমার দিদি এখানে ফটো তুলছিল আর আমি ফটোগুলো তুলে দিয়েছিলাম। আর Christmas যেহেতু খুব সুন্দর করে মেরি Christmas সাজিয়েছিল এখানে, দেখো কত ভালো লাগছিল। তোমাদেরকে শেয়ার করার জন্যই আমি গিয়েছিলাম ওখানে। তারপরে আমরা হচ্ছে তোমার এখান থেকে এখানে দেখো, তারপর আমরা আসার সময় পাপড়ি চাট কিনে নিয়েছিলাম, 50 টাকা করে প্লেট ছিল, তো আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তারপরেই বেশ সুন্দর ছিল। এখানে দেখো ট্রলি ব্যাগগুলো বিক্রি হচ্ছে, বেশ ছোট ছোট সুন্দর সুন্দর। তারপরে এখানে দেখো এইগুলো নতুন উঠেছে, বেশ সুন্দর লাগছিল লাইটের মধ্যে। এখানে দেখো আমরা চলে আসছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম রাস্তাটা কত সুন্দর করে সাজিয়েছে। আমার তো বেশ খুবই ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে বলে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।